আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দুইটি কিতাব দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা, এটা হলো দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর একটি কিতাব। এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আসাম লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। লেখক গুরু সুকুমার বড়ুয়া। এই কিতাবের মধ্যে আপনি কালো জাদুর, ইসলামিক, ভালো মন্দ সকল ধরনের কাজ পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার একশো পার্সেন্ট পরীক্ষিত তদবির, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, জিন চালান করা মিশরীয় নকশা, নারী পুরুষ বশীকরণ মন্ত্র, স্ত্রীকে বশীভূত করার মন্ত্র, জিন হাজির করার তদবির, মাত্র নয় দিনের মধ্যে পরিসাধনা করার তদবির, উলঙ্গ বশীকরণ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালি চালান করে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে জিন চালান করার মাধ্যমে বশীকরণ করতে পারবেন। এরপরে একুশ দিনের মধ্যে জিন সাধনা করতে পারবেন, অসাধ্যকে সাধন, পরিসাধনা, মরণ বান মারার মন্ত্র, ছবির উপর বশীকরণ করতে পারবেন যে কোনো মেয়েকে। রুদ্রা বশীকরণ, মেয়ে যত দূরেই থাক আপনার কাছে এসে হাজির হবে। তো কিতাবটি একশো পার্সেন্ট অরিজিনাল। যারা এই অরিজিনাল কিতাবটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো আদি ও আসল কোকা পণ্ডিতের অরিজিনাল কিতাবটি। এই কিতাবটি মূলত কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা পেয়ে যাচ্ছেন। বাড়ি বন্ধ করার কবচ, দোকান বন্ধ করে দেওয়ার কবচ, এরপরে শত্রুকে বান মারার কবচ, শয়তান দ্বারা কাউকে আসর করানোর কবচ, বশীকরণ চালানি নকশা, শত্রুর হাত থেকে বাঁচার কবচ এবং তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, এরপরে রোগীর উপরে জিন হাজির করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মোয়াক্কেল সাধনা করার কাজ পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ। তো যারা এই কিতাবগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।